আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি আদাবর থানা, এটি হচ্ছে মোহাম্মদপুর। আর আমি এখন এই থানার দ্বিতীয় তলায় মেবি আছি, তৃতীয় তলায় আছি বর্তমানে। আর আমি যে ধ্বংসস্তূপের একদম সামনে আছি, আমার এই বাম পাশে হচ্ছে অস্ত্রাগার, অর্থাৎ থানার যে অস্ত্র থাকতো সেই অস্ত্রাগার হচ্ছে এখানে। এবং আমার ডান পাশে আপনারা দেখছেন যে এখানেও সমস্ত ডকুমেন্টস, পেপার যা কিছু আছে সবকিছু পুড়ে ছাই, একদমই অবস্থা খারাপ। আবার অপারেশন অফিসার যিনি, তার রুম ছিল এটি, এখানেও কাগজপত্রগুলো ছিল। সরকারি যে সমস্ত নতুন জিনিসপত্র আসতো সবকিছু এখানে জমা থাকতো, এখান থেকে সবকিছু লুট হয়েছে। এবং দেখেন যে ময়লা আবর্জনা পুরোটাই অবস্থা খারাপ। আমরা যে তৃতীয় তলা আছি, ঠিক দ্বিতীয় তলার নিচে আছে হচ্ছে এখানকার যে সমস্ত ডকুমেন্টস, যে মেন মেন ডকুমেন্ট যা কিছু সবকিছু পুড়ে ছাই। এবং সিঁড়ির বর্তমান অবস্থা দেখুন। আচ্ছা ভাই, একটু এদিকে আসেন। সিঁড়ির বর্তমান অবস্থা দেখুন। এখান থেকে এখানে আজকে এই জায়গায় কাজ করবে আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট টিম, এখানকার স্থানীয় যারা রয়েছেন, এখানকার শিক্ষার্থী যারা রয়েছেন। গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গ্রুপ থেকে পোস্ট করা হয়েছে, আমরা সেই পোস্ট থেকে আমরা আজকে এখানে এসেছি। আর শত শত স্বেচ্ছাসেবী আজকে যুক্ত হবে এই থানাকে পরিষ্কার করার জন্য, এই দেশকে পরিষ্কার করার জন্য। আমরা সুন্দরভাবে একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।